আসসালামু আলাইকুম। চলতে চলতে আজ চলে এসেছি প্রাচীন মুসলিম স্থাপনার আরেকটি মসজিদে, কুসুম্বা মসজিদ। বাংলাদেশ নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা নামের গ্রামের একটি প্রাচীন মসজিদ। কুসুম্বা দিঘির পশ্চিম পাড়ে পাথরের তৈরি ধূসর বর্ণের মসজিদটি অবস্থিত। বাংলাদেশের ৫ টাকা নোটে এই মসজিদের ছবি দেওয়া আছে। এলাকাবাসীর কথায় মসজিদটি এক রাতের মধ্যে তৈরি হয়েছে, কিন্তু মসজিদের প্রবেশদ্বারে বসানো ফটকে মসজিদের নির্মাণকাল লেখা রয়েছে ১৫৫৮ থেকে ১৫৫৯ খ্রিস্টাব্দ। আফগানি শাসনামলের শুরু বংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের সুলাইমান নামে একজন এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদটি দেখতে অত্যন্ত সুন্দর এবং মসজিদের গায়ে বিভিন্ন রকমের নকশা দিয়ে তৈরি করা আছে। মসজিদটির দৈর্ঘ্য ৫৮ ফুট, প্রস্থে ৪২ ফুট। দুই সারিতে ৬টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদের গায়ে রয়েছে লতা পাতার নকশা। প্রাচীন ঘেরা মসজিদটি ফটন ফটকে প্রহরী চৌকি ছিল। মসজিদে ইটের গাঁথুনি, সামান্য বাঁকানো কার্নিশ এবং সংলগ্ন আটকোনা বুরুজ। এগুলো থেকে মসজিদের স্থাপত্য বাংলার স্থাপত্য রীতির প্রভাব পাওয়া যায়। মসজিদের মূল গাঁথুনির ইটের হলেও এর সম্পূর্ণ দেয়াল এবং ভিতরের খিলানগুলো পাথরের আস্তরণে ঢাকা। মসজিদের স্তম্ভ, ভিত্তিমঞ্চ, মেঝে ও দেয়ালের জালি নকশা পর্যন্ত পাথরের। মসজিদটি আয়তাকার এবং এতে রয়েছে ৩টি বে এবং ২টি আইল। এর পূর্ব প্রান্তের ৩টি, উত্তর দক্ষিণে একটি করে প্রবেশদ্বার রয়েছে। মসজিদের কেন্দ্রীয় মেহরাবটি পশ্চিম দিকের দেয়াল থেকে আলাদা। এগুলো নতুন তৈরি করা হয়েছে, এগুলো তখনকার আমলের না।
পশ্চিম দেওয়ালের দক্ষিণ পূর্ব দিকে এবং মাঝামাঝি প্রবেশপথ বরাবর দুটি মেহরাব রয়েছে, যা মেঝের সমান্তরাল। উত্তর পশ্চিম কোণের বেতে মেহরাবটি একটি উঁচু বেদের ওপর বসানো। মোট মেহরাব আছে তিনটি, যার সবগুলো কালো পাথরের তৈরি।
মসজিদটির সম্মুখে ২৫.৮৩ একর আয়তনে একটি বিশাল জলাশয় রয়েছে। মেহরাবে আঙ্গুরগুচ্ছ ও লতাপাতার নকশা খোদিত রয়েছে। মসজিদের ভিতরে পশ্চিম পশ্চিম কোণের স্তম্ভের ওপর একটি উঁচু আসন আছে। ধারণা করা হয় এই আসনে বসেই তৎকালীন কাজী বিচারক এলাকার বিভিন্ন সমস্যার বিচার কার্য পরিচালনা করতেন। আজকে পর্যন্ত এখানেই। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন এ আশায় শেষ করছি আজকের ভিডিও।